আল্লাহ তুমি যেই দিন জান্নাতের জন্য ডাক দিবে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ তুমি যেই দিন ডাক দিবেন গোলাম বলে, তুমি যেই দিন ডাক দিবা বলবে গোলাম আমার কোরআন মেনে জীবন কাটিয়েছো, ইসলামের উপরে জীবন চালিয়েছো, তোর আমলে আমি আল্লাহ খুশি, তুমি তোমার বউরে নিয়ে জান্নাতে যাও। সেই দিন যেন আমরা প্রত্যেকে আমাদের স্ত্রীকে নিয়ে জান্নাতে যেতে পারি। তেমনি নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, জাকিরিন, শাকিরিন, তৈয়বা, আবেদা, হাফিজা, সাইমা, সাদিকা, কানিতা, সালেহা, এই নারীদেরকে আমাদের স্ত্রী হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের স্ত্রী আমাদের চোখের ভালোবাসা, হৃদয়ের ভালোবাসা, জান্নাতের সঙ্গী তুমি বানাইয়া দিও আল্লাহ। হিংসা মুক্ত, নিন্দা মুক্ত, গীবাত মুক্ত, চরিত্রহীন, খেয়ানতকারী স্ত্রী থেকে আমাদের তুমি হেফাজত করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا واهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وما بطن. اللهم بارك لنا في أسماعنا وأبصارنا وقلوبنا وأزواجنا وذرياتنا وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة واستجير بك من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم إنا نسألك موجبات رحمتك. اللهم إياك نعبد وإياك ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মালিক, তুমি দেখো তোমার প্রিয় বান্দাদের নিয়ে পর্দার আড়ালে আমার প্রিয় মা বোনদের নিয়ে গভীর রাতে তোমার দুয়ারে হাজির হয়েছি। মালিক, জীবনের মূলধনগুলো পাপের রাজ্যে হারিয়ে কাঙ্গালের মতো এতিমের মতো অসহায় হিসেবে গভীর রাতে তওবা পড়েছি। সোনার মদিনায় নবীজির রওজা মোবারকে দরুদ ও সালাম পাঠাইয়া তোমার দুয়ারে তোমার বান্দা বান্দিদের নিয়ে গভীর রাতে চলে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলখানা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, অলিকুল শিরোমণি মাওলানা শাইখ অলিউর রহমান, তুমি তাকে মাফ করে দাও, তার উত্তরসূরিদের মাফ করে দাও। মাহফিলখানা তুমি কবুল করো। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যারা পৃথিবী ছেড়ে কালেমা নিয়ে বিদায় নিয়েছেন, মনে প্রাণে তোমাকে একদিন ডাক দিয়েছেন, হৃদয় ভরে তোমাকে তাসবিহ পড়েছেন, তোমার তেলাওয়াত দিয়ে যাদের কণ্ঠটা সিক্ত করেছেন, তোমার কোরআন দিয়ে যাদের চোখটা শীতল করেছেন, তোমার কাছে চোখের পানি নিয়ে যারা হাত পেতেছেন, যারা দুনিয়ায় নাই, আল্লাহ দয়া করে তুমি তাদের কবর আযাব মাফ করে দাও। তুমি তাদের আরো আর উপরে আল্লাহ এই মাহফিলের সব পৌঁছায়া দাও। আমরা যারা হাত পেতেছি আমাদের দুঃখিনী মা, মায়ের বংশের যারা দুনিয়ায় নাই, আমরা যারা হাত তুলেছি আমাদের প্রিয় বাবা, বাবার বংশের যারা দুনিয়ায় নাই, মায়ের বান্ধবী যারা দুনিয়ায় নাই, বাবার বন্ধু যারা দুনিয়ায় নাই, এদের বংশের যারা দুনিয়ায় নাই, যে বংশে আমরা বোন বিয়ে দিয়েছি, ফুপু বিয়ে দিয়েছি, খালা বিয়ে দিয়েছি, এই বংশের প্রিয়জন যারা দুনিয়ায় নাই, যে বংশ থেকে আমরা চাচি এনেছি, মামি এনেছি, ভাবি এনেছি, এদের বংশের যারা দুনিয়ায় নাই, আরাফাতের প্রিয় সাথী যারা নাই, সহপাঠী, সহকর্মী, সহযাত্রী, একান্ত স্নেহের ছাত্রছাত্রী, আল্লাহ যারা দুনিয়ায় নাই, এদের বংশের যারা দুনিয়ায় নাই, পথ চলতে গিয়ে জীবন চলার পথে যাদের সাহায্য নিয়েছি, যারা দুনিয়ায় নাই, যাদের আমানত খেয়ানত করেছি, কথায় কাজে কষ্ট দিয়েছি, এদের বংশের যারা দুনিয়ায় নাই, আল্লাহ বাইশটি বছর কোরআনের ময়দানে যতবারই গিয়েছি, যত জায়গায় বিশ্রাম নিয়েছি, যাদের হাতের খাবার খেয়েছি, যারা বাজার করেছেন, যারা দাওয়াত দিয়েছেন, যারা মেহমান ছিলেন, ইন্তেজামিয়া কমিটি ছিলেন, যারা শ্রোতা ছিলেন, আজ যারা দুনিয়ায় নাই, আল্লাহ আমাদের ওস্তাদদের প্রিয়জন যারা দুনিয়ায় নাই, জীবন চলার পথের সাথী যারা দুনিয়ায় নাই, আমরা বড় হব স্বপ্ন দেখতেন যারা দুনিয়ায় নাই, আমাদের শিক্ষক, আমাদের চিকিৎসক, আমাদের শাসক, আমাদের ভালোবাসার মানুষ যারা দুনিয়ায় নাই, দেশনেত্রী বেগম খালেদা দুনিয়ায় নাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুনিয়ায় নাই, বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন দুনিয়ায় নাই, চব্বিশের জুলাই যোদ্ধা যারা দুনিয়ায় নাই, শহীদ ওসমান হাদি, মুগ্ধ, ইয়ামিন যারা দুনিয়ায় নাই, আল্লাহ এলাকার ডানে বামে যত মুরব্বী, পাড়া প্রতিবেশী যত মুরব্বী, সেই দাদি নাই, দাদা নাই, চাচা নাই, চাচি নাই, মালিক দয়া করে তুমি সকলের আরো আর উপরে মাহফিলের সব তুমি পৌঁছে দাও। আয় রব্বুল আলামিন, এই জনপদ আলেমদের খনি, এই কানাইঘাটে পাড়ায় পাড়ায় গিয়েছি, আজ অনেকেই নাই। এই মানুষগুলোর কবর আযাব তুমি হারাম করে দাও, এদের কবরকে তুমি রিয়াদুল জান্নাহ বানায় দাও। এদের মাহফিলে যে সমবেত মানুষ ছিল, এদের সাথে এরাও এক সময় উপস্থিত ছিলেন, আজ তোমার দুয়ারে তোমার মেহমান হিসেবে আল্লাহ এদের কবুল করে নাও। আয় আল্লাহ, মানুষ তো একদিন চলেই যাবে, সাড়ে তিন হাত অন্ধকার কবর তার ঠিকানা হবে। আল্লাহ ওই কবর দেশে যাওয়ার প্রস্তুতি নেওয়ার তৌফিক তুমি আমাদের দিয়ে দাও। আমাদের জীবনের সমস্ত ন্যাক আমল কবুল করে নাও, আমাদের জিন্দিগির সমস্ত ভুল ভ্রান্তি আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলখানা তুমি কবুল করে নাও। আমাদের ঘরে ঘরে অসুস্থ, ঘরে ঘরে অসুস্থ, মেডিকেলে অসুস্থ, ডাক্তার ফেরত দিয়েছেন, রোগের সঙ্গে জর্জরিত জীবন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ রোগের পরে সুস্থ করে দিয়েছো। তোমার বান্দা বান্দিরে নিয়ে হাত পেতেছি, ক্যান্সারের রোগী নিয়ে হাত পেতেছি, ডায়াবেটিকের রোগী নিয়ে হাত পেতেছি। আয় আল্লাহ, রিং পরানো, হার্টে রিং পরানো বন্ধুদের নিয়ে, কোলেস্ট্রল বেশি হয়েছে এমন রোগী নিয়ে, কিডনিতে পিত্তথলির পাথর, রোগের সঙ্গে জর্জরিত জীবন, চোখের সমস্যা, কানের সমস্যা, ব্রেইনের সমস্যা, হার্টের সমস্যা, রক্ত পাল্টাতে হয়, কত রোগ শোক নিয়ে যারা জর্জরিত তাদের নিয়ে তোমার দুয়ারে হাজির হয়েছি মালিক। তোমার দারুস শেফা থেকে শেফায়ে আদিলা কামেলা দাও। যাদের কাছে গেলে সুস্থ হব যেই ডাক্তার চিনিয়ে দাও, যে ঔষধের ভিতরে তুমি মুক্তি রেখেছো ওই ঔষধ খাওয়ার তৌফিক আমাদের দিয়ে দাও। অসুস্থ মানুষগুলোর তুমি সুস্থ করে দাও, তুমি সুস্থ করে দাও, তুমি সুস্থ করে দাও। আল্লাহ, প্রত্যেক যুবককে তুমি নেককার বানায়া দাও, প্রত্যেক সন্তানকে তুমি নেককার বানায়া দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ এমন সন্তান দাও যে সন্তান আমাদের মুক্তির কারণ হবে, এমন সন্তান দাও যে সন্তানের নেক আমলের কারণে আমাদের জাহান্নাম হারাম হয়ে যাবে। এমন সন্তান দিও না জেনাকার, ব্যভিচারী, লাওয়াতাতকারী, সন্ত্রাসী, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, হারামখোর। এমন সন্তান দিও না আল্লাহ যাদের কারণে আমাদের জাহান্নামে যেতে হয়। এমন সন্তান দিও না যাদের কারণে আমাদের হেয় হতে হয়, ছোট হতে হয়। এমন সন্তান দিও না যে সন্তানের কারণে আল্লাহ তোমার কাছে জবাবদিহি করতে গিয়ে আমাদের মাথা নত হয়ে যায়। তুমি এমন সন্তান দাও যে সন্তান আব্দুল্লাহ বিন জুবায়ের হবে, এমন সন্তান দাও যে সন্তান ইমাম হাসান হুসাইন হবে, এমন মেয়ে দাও যে মেয়ে হযরত ফাতেমা হবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হাফেজা, আলেমা, ফাকিহা হবে। আল্লাহ আল্লাহ ঘরে ঘরে আমাদের সন্তানগুলোকে নেককার বানায় দাও। আমাদের স্ত্রী আমাদের ভালোবাসা, ভালোবাসার মানুষটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি যেই দিন জান্নাতের জন্য ডাক দিবে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ তুমি যেই দিন ডাক দিবেন গোলাম বলে, তুমি যেই দিন ডাক দিবা বলবে গোলাম আমার কোরআন মেনে জীবন কাটিয়েছো, ইসলামের উপরে জীবন চালিয়েছো, তোর আমলে আমি আল্লাহ খুশি, তুমি তোমার বউরে নিয়ে জান্নাতে যাও। সেই দিন যেন আমরা প্রত্যেকে আমাদের স্ত্রীকে নিয়ে জান্নাতে যেতে পারি। তেমনি নেককার, পরেজগার, আল্লাহওয়ালা, জাকিরিন, শাকিরিন, তৈয়বা, আবেদা, হাফিজা, সাইমা, সাদিকা, কানিতা, সালেহা, এই নারীদেরকে আমাদের স্ত্রী হিসাবে তুমি কবুল করে নাও।
আল্লাহ আমাদের স্ত্রী আমাদের চোখের ভালোবাসা, হৃদয়ের ভালোবাসা, জান্নাতের সঙ্গী তুমি বানাইয়া দিও আল্লাহ। হিংসা মুক্ত, নিন্দা মুক্ত, গীবাত মুক্ত, চরিত্রহীন খেয়ানতকারী স্ত্রী থেকে আমাদের তুমি হেফাজত করো। আমাদের স্ত্রীদের পেটে যে সন্তান দিয়েছ, সন্তানগুলোকে কোরআনের হাফেজ বানায়া দাও, দ্বীনের দায়ী বানায়া দাও, সত্যপথের পথিক বানায়া দাও, মুত্তাকিদের নেতা আল্লাহ তুমি বানায়া দাও। আল্লাহ ঘরে ঘরে শান্তি দাও, স্বামী স্ত্রী মিল মহব্বত বাড়ায়া দাও। ছেলে আছে আল্লাহ মেয়ে দাও, মেয়ে আছে আল্লাহ ছেলে দাও, ছেলে মেয়ে যার নাই আল্লাহ দুঃখিনী বোনের চোখের পানি তুমি দেখো, তুমি তো আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছ, তুমি তো আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছ, তুমি সে আল্লাহ আজও আছো। সন্তানহীন বোনের দুঃখ, সন্তান নেই ভাইয়ের কষ্টটা তুমি দূর করে দাও। যে বোনের পেটে সন্তান আছে, সন্তান সহ বোনকে আল্লাহ তুমি নিরাপত্তা দাও, দুনিয়া আসার পথ আল্লাহ সহজ করে দাও। আমাদের সন্তানগুলোকে আল্লাহ তুমি দিনের পথে কবুল করে নাও। যেই দিন তুমি ঘোষণা করবে আল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই কুল্লু ইমরিইন বিমা কাসাবা রহিন। যেই দিন তুমি ঘোষণা করবে স্বামী স্ত্রী যদি ইমানদার হয়, সন্তান যদি ইমানদার হয়, তুমি কারো আমল নষ্ট হতে দিবা না, তুমি সবগুলোরে নেকের জীবন দিয়ে জান্নাত দিয়ে দিবে আল্লাহ। সেই দিন আমাদের স্ত্রী আমাদের সন্তান সহ যেন আমরা জান্নাতে যেতে পারি তৌফিক দিয়া দাও। এমন নেককার স্ত্রী নেককার সন্তান তুমি আমাদের দাও। বখাটে সন্তানের অভিভাবক বানায়ও না, চরিত্রহীন সন্তান দিয়ে আমাদের ফিতনায় ফেলে দিও না, এমন সন্তান দিও না যে সন্তান জাহান্নামে যাবে। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মোনাজাত কবুল করে নাও, আল্লাহ তুমি এই মাহফিল কবুল করে নাও। আল্লাহ বিদেশ যাওয়ার নিয়ত করেছেন, কবুল করে নাও। বিদেশে গিয়ে বিপদে আছেন, চাকরি নাই, বিদেশে গিয়ে ফেরারি হয়ে গেছেন, জেলে আছেন, বিদেশে গিয়ে কষ্ট আছেন, বিপদে আছেন। আল্লাহ, বাপ মা কাঁদে, স্ত্রী কাঁদে, সন্তান কাঁদে, প্রবাসী ওই সন্তানটার তুমি ছাড়া কেউ নাই। এদের মুক্তির ব্যবস্থা করে দাও, এদের উত্তম রিজিকের ফয়সালা করে দাও, হাসি মুখে উপার্জন শেষে প্রিয়জনদের কাছে আসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি এদের আসমানি জমিনি আযাব, গজব, বালা, মুসিবত, বিপদ, বিপর্যয় থেকে হেফাজত করো। সকল শিক্ষার্থীদের মেধা শক্তি বাড়ায় দাও, ইমানি শক্তি বাড়ায় দাও, তাকওয়ার গুণ বাড়ায় দাও, দেশপ্রেমিক বানায় দাও। আল্লাহ শহীদ ওসমান হাদি তার উত্তরসূরিদের কবুল করো। এই জনপদগুলো কোরআন দিয়ে শাসিত হোক আল্লাহ, আমরা চাই তুমি কবুল করো। এই কানাইঘাট জকিগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি, এই ঘাঁটিতে কোরআনের খাদেমদের আল্লাহ তুমি সংসদে নিয়ে যাও। এই সংসদে কোরআনের কথা বলার জন্য তুমি এদেরকে নির্বাচিত করে দাও। আল্লাহ সবার সব আছে, আমাদের তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই। আনতা মাওলানা, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিজ জালিমিন, ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন, ফানসুরনা আলাল কওমিল গাওয়িন, ফানসুরনা আলাল কওমিল হাসিদিন, ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, ফানসুরনা আলাল কওমিল মুশরিকিন, ফানসুরনা আলাল কওমিদ দাল্লিন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আল্লাহ, শেরপুরে আমার ভাই কোরআনের আলেম দ্বীনের দায়ী শহীদ হয়ে গেছে। চোখের সামনে দেখলাম সন্তান কাঁদতেছে, সাথীরা কাঁদতেছে, এই চোখের পানি আরো একবার দেখেছি পল্টনে। আল্লাহ, সেই দিন তোমার এক কোরআনের পাখি পল্টনের ময়দানে বলেছিলেন, আজকের এই রক্তের বদলা আমরা বিজয়ের ভিতর দিয়ে নেব। বিশ্বাস করি সেই বিজয় অতি সন্নিকটে। তুমি শুধু তোমার রহমের ছায়া আমাদের সাপোর্ট দিয়ে যাও, তুমি শুধু রহমের ছায়া আমাদের কবুল করে নাও, তুমি শুধু তোমার মায়ায়, তোমার দয়ায়, তোমার ভালোবাসায়, তোমার রহমের চাদরে আমাদের জড়িয়ে নাও। সেই রক্তের বন্যা শুরু হয়েছে, আজ সেই সাথীরা কেউ নাই। নব্য যুগে এসে আজও সেই রক্ত আজও সেই শহীদ, আজও সেই কান্না। আল্লাহ তুমি এই রক্তের বদলাই দেশটা কোরআনের শাসন কায়েম করে দাও। সংসদ তুমি কোরআনের আইনের জন্য কবুল করে নাও। যেই সংসদে কোরআনের কথা বলার কথা, এত মুসলিম আজ অসহায়। আল্লাহ ইমানদারদের এটা বোঝার তৌফিক দিয়ে দাও। আমার সমর্থন, আমার যোগ্যতা শুধু আল্লাহর জন্য। ওমাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার জন্য বাঁচবো, তোমার জন্য মরবো, তোমারে খুশি করব। তুমি যাতে খুশি আল্লাহ, আমরা তাতেই খুশি। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমরা যারা বিপদে আছি বিপদ দূর করে দাও, আমাদের হাফেজ রিয়াজ শক্তি বাড়ায় দাও, আমাদের আলেমদের কোরআনের কাতারে এক হওয়ার তৌফিক দাও, আমাদের বাপ মায়ের তুমি হায়াতে বারাকা দাও, আমাদের অসুস্থ বুড়ো বাপ মায়ের সেবা করে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও, আমাদের সন্তানগুলো অসুস্থ তুমি সুস্থ করে দাও, আমাদের পারিবারিক বিপর্যয়ের কারণগুলো দূর করে দাও। আল্লাহ যাদের মেয়ের বিয়ে হয়েছে সংসারে শান্তি পেল না, যাদের জন্য ঘরে বউ আনা হয়েছে মিলমিশ হলো না, উভয় পরিবারে তুমি সবরে জামিল দাও, উভয় পরিবারে তুমি দিনের বুঝ দাও, উভয় পরিবারে জান্নাতের পরিবেশ দাও, উভয় পরিবারে মিলমিশ তুমি কবুল করে নাও। আল্লাহ বিশ্বজুড়ে নির্যাতিত মানবতা, বিশ্বজুড়ে বিপন্ন মুসলমান, মার খাওয়া মুসলমান, নিগৃহীত মুসলমান, সারা দুনিয়া একটা চিৎকার মাতা নসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। সেই সাহাবীর যুগে, সেই রাসূলের যুগে, তারও যুগে যুগে কালে কালে নির্যাতিত বিপন্ন ইমানদারদের একটাই দাবি ছিল, আর কতদিন, আর কত মার খাবো, আর কত রক্ত দেব। আজকে ইরান ঝুঁকির মুখে, ফিলিস্তিন ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ মিয়ানমার বিপন্ন হয়ে গেছে, আমার কাশ্মীর, আমার কাশ্মীর, গুজরাট রক্তে লালে লাল হয়ে আল্লাহ ছিলাম নদীকে আর সেই রক্তের গঙ্গায় পাড়ি দিয়েছে। আর কত রক্ত আল্লাহ চাই না। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ এই মাহফিলখানা কষ্ট তুমি কবুল করো। যে বাড়িতে আমরা আশ্রয় নিয়েছে সে বাড়ির প্রতি তুমি বারাকা দান করো। যে মাহফিলে এসেছি এই মাহফিলখানা তুমি কবুল করো। যে নির্বাচিত এলাকায় এসেছি ইসলামের পক্ষের পাল্লা আল্লাহ, যে বান্দার জন্য আমরা খাটাখাটনি করছি এই জনপদের মানুষ, তুমি তাকে কবুল করো। এই মাহফিলটা তুমি কবুল করো। শেখ অলিউর রহমান স্মৃতি পরিষদের সাথে যারা যুক্ত আছে তাদের তুমি কবুল করো। আমার প্রবাসী ভাই দাওয়াত দিয়েছে, আল্লাহ স্বদেশী যারা বন্ধু বান্ধব সকলকে তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।